তো এই মুহূর্তে এখন Khirai এসে পৌঁছেছি, এখন বহু মানুষের ভিড়। তো আমরা এই রাস্তা ধরে এখন সোজা চলে যাব। এরকম স্টল আছে, তো যারা এখানে কিনতে চান তো এরকমভাবে এখানে সব কিছুগুলো পাওয়া যায় বিস্তারিতভাবে। এক একটা রকম এক একটা প্রাইস, তারা সুন্দর করে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। কত নিচ্ছেন এই ফুল প্যাকেট? 20 টাকা করে। দেখুন বড় বড় গাঁদা ফুলের, দারুণ অপূর্ব। দেখুন এগুলো গাছটার খুব সুন্দর লাগছে, কালারফুলগুলো দারুণ। এটা হচ্ছে হলুদ গাঁদা, দেখুন দারুণ লাগছে, দারুণ, দুপাশটা অপূর্ব লাগছে। এটা একটা পোর্শন এখানে অরেঞ্জ আছে, আর ঠিক তার এদিকটা হলুদ গাঁদা। এখানে যারা বোটিং করতে চান সেটারও ব্যবস্থা আছে এখানে। এখানে দেখতেই পাচ্ছেন ভিড় অসম্ভব। নতুন বছরে 1 জানুয়ারিতেই Khirai য়ে মারাত্মকভাবে এখানে ভিড় হয়েছে, বহু মানুষের ভিড়, বহু মানুষ। এই গিয়ে আবার ডান দিক আবার বাঁ দিক, এইভাবেই রাস্তা। এগুলো দেখুন খুব সুন্দর মোরগঝুটি গাছ, দারুণ। লোকজনের মানুষজনের শুধু ভিড়টা দেখুন, প্রত্যেকটা জায়গায় এরকম ভিড়। আর এরা সবাই ফটো তুলছে, সবাই ফটো তুলছে, সবাই দেখতেই পাচ্ছেন এই জায়গাটা খুবই ভালো লাগছে। জায়গা দেখুন খুব সুন্দর, দারুণ লাগছে। এগুলো ছোট।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে বলে রাখি গুড মর্নিং। তো আজ আমি সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তো আমি এখন এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে চলেছি, এটা হচ্ছে হাওড়া স্টেশনের দিকে। তো আমি আজ হাওড়া থেকে Khirai আমি আজকে যাব। তো আজকে তোমাদের সম্পূর্ণ ভিডিওটি সব কিছু নিয়ে বিস্তারিত নিয়ে আজকে আসছি। আর ভিডিও থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো আজকে কি নিয়ে ব্লগটি শুরু হতে চলেছে। তো আজকে সকাল ফার্স্ট, সবার ফার্স্ট সকালে কোন কোন ট্রেনগুলো এগুলো যাচ্ছে সম্পূর্ণভাবে সেটা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, প্লাস আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
তো এখন এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকে গেছে। তো চলো আস্তে আস্তে এবার আমাদের এই ট্রেনে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। নতুন বছরে সবাইকে জানাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে ভালোভাবে কাটান, প্রত্যেকটি বছরের মতন যেরকম কাটান। আমাদের ট্রেন ছেড়ে দেবে তো একটু বাদে। তো ট্রেনের সময় হয়ে গেছে, ঘড়িতে এখন টাইম হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো আমাদের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে Khirai গিয়ে। তো হাওড়া থেকে এই মুহূর্তে ট্রেন এবার বেরিয়ে যাবে, ট্রেনের টাইম হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
তো এই মুহূর্তে এখন আমাদের ট্রেনটি ছেড়ে দিল। এখন 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটি এগিয়ে চলেছে এবার মেদিনীপুর দিকে। তো আস্তে আস্তে সম্পূর্ণভাবে সবটি আপনাদের বলবো। আর এখান থেকে হাওড়া থেকে মেদিনীপুরের লোকাল ট্রেনগুলি বা খড়গপুরের লোকাল ট্রেনগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এই ট্রেনগুলো কোন কোন ট্রেনগুলো এগুলো যাচ্ছে সম্পূর্ণভাবে এগুলো আপনাদের এখানে দিয়ে দিচ্ছি, এই ট্রেনগুলো আপনারা পেয়ে যাবেন।
সময় এখন 10টা বাজে 10 মিনিট। দারুণ লাগে। এই সবে বাগনান ঢুকে ক্রস করে যাচ্ছি এখন এই মুহূর্তে। বাগনান এই পেরিয়ে গেলাম।
আমরা এখন এই মুহূর্তে কোলাঘাটে ঢুকছি। তো কোলাঘাটের এই যে নদীটি যেটি আসছেন, এই নদীটির নাম হলো রূপনারায়ণ নদী, যা তারকেশ্বর ও শিলাই নদী সমস্থল থেকে সৃষ্টি হয়েছে এবং হুগলি নদীর সাথে মিশেছে। আর এই নদীটিতে ইলিশ মাছ ও কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য বিখ্যাত। আর আপনাদেরও বলুন যে এই জায়গাটায় যখন ট্রেন যায় তো আপনাদের কেমন লাগে, নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার তো খুব দারুণ লাগে এই জায়গাটায়। আর ঠিক তার এপার ওপারটায় তো দেখা যাচ্ছেই না, কুয়াশায় ভর্তি। আর এইদিকে সাইডগুলো ঘাটের, আর ঠিক তার নিচটা ঠিক তার এরকম বড় বড় চাতাল দিয়ে, আর ঠিক তার নদীর মাঝখান থেকে এই জিনিসটা দুদিকে, একটা ওপারে একটা আসার একটা যাওয়ার, দারুণ লাগে, আমার তো দারুণ লাগে।
এখন এই মুহূর্তে নারায়ণ পাকুড়িয়া আছি আমরা। দুটো স্টেশনে পরে আমরা খিড়িয়া নামবো। তো চলো, আবার এই মুহূর্তে ট্রেন ছেড়ে দিল। নারায়ণ পাকুড়িয়া দেখতেই পাচ্ছ, স্টেশনটি ক্রস করে আমরা তো এই মুহূর্তে এখানে দেখতেই পাচ্ছ Khirai চলে এসেছি। মানুষের খুব ভিড়, আর তার মধ্যেই দেখতেই পাচ্ছ মানুষজনের ভিড়। ঠিক আমরা এই জায়গাটাতে যাব। তো চলো, তো এই মুহূর্তে এখন ট্রেন থেকে নেমে পড়লাম। তো এই মুহূর্তে এখন আমাদের ট্রেন চলে গেল। তো এই মুহূর্তে আমি এখন Khirai তো চলে এসেছি। তো আমাদের এই মুহূর্তে এখনই ট্রেন আমাদের ছেড়ে চলে গেল। এখন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি এখন বেরিয়ে আপনাদের সামনের দিকটা এগিয়ে যাব। এই ভিডিওটি শুরু করছি, তো ভিডিওটি পুরো সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটাকে subscribe করে রাখুন নতুন নতুন ভিডিওর জন্য। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। বহু মানুষের ভিড়, তো আমরা এই রাস্তা ধরে এখন সোজা চলে যাব। যে মানুষজন এসছে এখানে দূর প্রান্ত থেকে, দূর দূর থেকে, এই জায়গাটা থেকে এখান থেকে আস্তে আস্তে নেমে যাবো। এবার চলো আস্তে আস্তে, তো চলো যাওয়া যাক। এই দেখতেই পাচ্ছেন এখান থেকে শুরু হয়ে যাচ্ছে যে পরপর এখানে খাবার দাবারের স্টল থেকে শুরু করে এখানে বহু মানুষের ভিড় শুরু হয়ে গেছে। এক এক করে এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ এখানে বহু ফুল ফুল নিয়ে সবাই সব জায়গায় এখানে বসেছে। এই জিনিসগুলো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে এখানে ফুলগুলো এগুলো সাজানো হয়েছে, দারুণ লাগছে, অপূর্ব। এই ফুলগুলো কি প্রাইস আছে ম্যাডাম? এই ফুলগুলো কি প্রাইস আছে? 40, এগুলো 50 টাকা, এগুলো 40 টাকা। আচ্ছা, দারুণ লাগছে। দেখতেই পাচ্ছ সব একটার পর একটা এরকম দোকান আছে এখানে, ভিড় হচ্ছে, সব মানুষজন এখানে কিনছে, ভালো লাগছে। আর তার সঙ্গে এখানে খাবার দাবারের দোকান তোমরা পেয়ে যাবে এখানে। তো চলো আস্তে আস্তে এবার সামনের দিকে এগিয়ে যাব। আর এখান থেকে যারা আসছো স্টেশন থেকে নেমে এখানে তোমরা এরকম মারুতি ভ্যানে এখানে সবাই যাচ্ছে, 20 টাকা করে ভাড়া নিচ্ছে। তো চলো, তো এই হচ্ছে দেখছো আস্তে আস্তে এই রাস্তাটা আমাদেরকে মোটামুটি 10-15 মিনিট হাঁটলে আমরা চলে আসবো ফুল বাগানে। তো চলো আস্তে আস্তে এবার শুরু করেছি যাওয়া। তো আপনাদের সব সহযোগিতা নিয়ে আমার ভিডিওটি শুরু করলাম, তো ভিডিওটি সঙ্গে থাকুন। একটা কাকা খুব ভালো জিনিস করেছে, অনেক জায়গায় এটা থাকে না, তো যাদের জুতো ফুতো বাই চান্স ছিঁড়ে গেলে কাকার কাছে আসবেন। তো কাকার কাছে আসবেন, কোনো প্রবলেম হলে অনেক জায়গায় দূর দূর প্রান্ত থেকে যারা আসেন অনেক জায়গায় থাকে না, কিন্তু এই কাকার কাছে আসবেন ছিঁড়ে গেলে, কোনো ঘুরতে গেলে বাই চান্স, তো কাকার কাছে আইলে এখানে মুখের কাছে উনি বসছেন, তাই তো কাকা? ব্যাস কাকার কাছে এলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলেছি। বহু মানুষ দেখে অনেক ব্যাগ ফিরে আসছেন আস্তে আস্তে। তো আমরাও এই ঢুকতে চলেছি, ভিডিওটির সাথে থাকুন। আর ঠিক তার পাশেও এদিক জায়গাগুলো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আর ঠিক তার পাশে এখানে দেখতে পাচ্ছেন ট্রাম লাইন, ট্রেন লাইন, তো উঠেই। তো চলো, তো এই হচ্ছে এবার খিড়িয়ার এই মেলা বসেছে। তো আস্তে আস্তে এবার আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। সব কিছু বিস্তারিত নিয়ে আসছি, কি কি বসেছে না বসেছে সব দেখাবো। এই হচ্ছে মেলা বসেছে, সামনে ঢুকেই এই স্টলগুলো আপনারা পাবেন। তো চলুন, এই মেলায় মদ খেয়ে কেউ আসবেন না, আর সিগারেটও খাবেন না। আর এটা বলে রাখি, আপনারা এটা মেনটেন করবেন। আর তার মধ্যে এই মেলায় খুব ভিড় হয়েছে, বিপজ্জনক ভিড়। তো আস্তে আস্তে এবার সামনের দিকে ভেতর দিকে ঢুকে চলেছি, দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে। তো চলুন যাওয়া যাক। আর এছাড়া এখানে যারা গাড়ি নিয়ে আসছেন তাদের বাইক পার্কিংও এখানে জায়গা আছে রাখার। তো চলুন দেখুন ফুল দেখুন, সবার মাথায় মাথায় ফুল দেখুন, দারুণ। হ্যাঁ দেখুন ফুলের মার্কেটটা শুধু দেখুন, ক্ষীরায় এত সুন্দর এই জিনিসগুলো, অপূর্ব লাগছে। এগুলো কি প্রাইস আছে এগুলো? আচ্ছা 30 টাকা, এখানে 40 টাকা, এগুলো 80 টাকা করে। আর এছাড়াও এমনি ক্যাশ ছাড়া অনলাইন পেমেন্ট হয়ে যাবে। তো ভালো লাগছে খুব।
আর এখানে দেখছেন সবাই এখানে কেনাকাটি করে এখানে সবাই মাথায় ফুল ফুল দিয়ে এই জিনিসগুলো এগুলো নিচ্ছে। আর এছাড়া এখানে খাবারের স্টল দেখছে পরপর এখানে বসেছে, ফুচকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবারের স্টল আপনারা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের খাবারের স্টল এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে খাবারের হোটেলের জায়গা এটি। তো চলুন আমরা ঠিক যাব ওই দিকটায়, তো চলুন বাঁ দিকটায় ঢুকবো। তো একটা দাদার থেকে একটা জলের বোতল নিয়ে নিলাম, বাই চান্স ভেতরে গেলে জল পাবো না, তো দাদা একটা জলের বোতল নিয়ে নিলাম, এই 10 টাকার একটি জলের বোতল। তো এই ভেতর দিকে এবার আস্তে আস্তে এগিয়ে চলেছি, আপনাদের বড় বাগানের দিকে এবার দেখাবো, চলুন। আর এখানে দেখছেন এছাড়া এখানে বিভিন্ন ধরনের চারা বিক্রি করছে, অপূর্ব দারুণ লাগছে। এইটা কি দাম আছে? 60, 60 রুপিস। তার দাম মাত্র 60 টাকা করে, খুব কম দামে এগুলো এই জিনিসপত্রগুলো বিক্রি হয়। এখানে দেখুন খুব সুন্দর ফুলকপির সাথে এখানে গাঁদার খুব সুন্দরভাবে এখানে গার্ডেনটি দেখতেই পাচ্ছ। আর এখানে বহু মানুষ এসছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ফুলের গাছটি, দেখুন খুব সুন্দর অপূর্ব গোলাপগুলো দারুণ লাগছে। দেখুন এবারে দুপাশে এত সুন্দর করে গাছ, অপূর্ব। এই ফুলগুলো দারুণ লাগছে, এগুলো দারুণ লাগছে। ব্লু কালারের এটি। বিক্রি করছেন? কত নিচ্ছেন এই ফুল প্যাকেট? 20 টাকা করে। দেখুন বড় বড় গাঁদা ফুলের, দারুণ অপূর্ব। এটা কি ফুল আছে? রাস্টার। আচ্ছা, দারুণ কালারটা, দারুণ।
আসুন ভাই, ফুল লাগবে নাকি? আসুন, ফুল লাগবে।
দাদা এখানে ফুল বিক্রি করছেন, যারা নিতে ইচ্ছুক তারা 20 টাকা করে নিয়ে যাবেন। দেখুন এগুলো রাস্টার খুব সুন্দর লাগছে কালার ফুলগুলো, দারুণ। হচ্ছে হলুদ গাঁদা, দেখুন দারুণ লাগছে। এটা ছোট সাইজ। আর এটা হচ্ছে ঠিক তার পাশে এখানে বেগুন গাছ, এটা হচ্ছে অরেঞ্জ গাঁদা।
দারুণ, দুপাশটা অপূর্ব লাগছে। এটা একটা পোর্শন এখানে অরেঞ্জ আছে, আর ঠিক তার এদিকটা হলুদ গাঁদা। ফুল টুলগুলো হলুদ গাঁদা ঠিক তার পাশে, এগুলো দারুণ লাগছে। এখানে যারা বোটিং করতে চান সেটারও ব্যবস্থা আছে এখানে। এখানে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে বোটিং, এলে এখানে আসতে পারেন। আজকে মানুষজনের খুব বিশাল ভিড়, অসম্ভব। নতুন বছরে 1 জানুয়ারিতেই ক্ষীরায় মারাত্মকভাবে এখানে ভিড় হয়েছে। জায়গায় এরকম স্টল আছে, তো যারা এখানে কিনতে চান তো এরকমভাবে এখানে সব কিছুগুলো পাওয়া যায় বিস্তারিতভাবে। এক একটা রকম এক একটা প্রাইস, তারা সুন্দর করে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। 100 টাকায় 50 টাকা থেকে শুরু করে 30, 40 বিভিন্ন ধরনের। আস্তে আস্তে আরও ভেতরের দিকে ঢুকে চলেছি। বহু মানুষের ভিড়, বহু মানুষ। এই গিয়ে আবার ডান দিক, আবার বাঁ দিক, এইভাবেই রাস্তা, আবার ডান দিক, আবার সোজা, এভাবে রাস্তা চলে গেছে। গাছগুলো দেখুন খুব সুন্দর, মোরগঝুটি গাছ, দারুণ দারুণ লাগছে। এই দেখুন বাঁধাকপি চাষ হয়েছে, সুন্দর লাগছে, দারুণ। পরপর লাইন দিয়ে এই বাঁধাকপি হয়েছে, দারুণ লাগছে। এটা হচ্ছে মূলো গাছ, দেখুন মূলো হয়ে আছে, মূলো হয়েছে, মূলো গাছ। হচ্ছে মোরগঝুটি, দারুণ লাগছে, খুব সুন্দর।
দারুণভাবে ফুটেছে, দেখছেন? এখন পেঁয়াজ কলি হয়েছে।
ছবি তোলার সুবন্দোবস্ত আছে।
DSLR এ ক্যামেরা ফটো তুলতে পারো, এখানে দেখতে পাচ্ছ এমনটা লেখা আছে। তো 15 টাকা করে এমনি ফটো তোমরা দিতে পারো। প্লাস ফোনটা কন্ট্যাক্ট number, এখানে বিভিন্ন ধরনের এখানে ফটোশ্যুট হচ্ছে।
খিরাইয়ের ফুলজমির ভেতর DSLR ক্যামেরাতে ফটোশুট করুন, তাও মাত্র 15 টাকা প্রতি পিস। আমাদের এখানে সিনেমাটিক ভিডিও বানিয়ে এডিট করে দেওয়া হয়। বিভিন্ন ভ্যারাইটিস ফুলের সাথে ছবি তোলার সুবন্দোবস্ত আছে।
হ্যাঁ, এছাড়া এখানে বাচ্চাদের এইসব জিনিসপত্রগুলো বসেছে 50 টাকা করে। এগুলো আসবেন আপনারা বাচ্চাদেরকে নিয়ে, যারা দেখতে ইচ্ছুক ভালো লাগবে। এখানে আবার গাঁদা ফুলের চারা,
DSLR ক্যামেরাতে ফটোশুট করুন, তাও মাত্র 15 টাকা প্রতি পিস। আমাদের এখানে সিনেমাটিক ভিডিও বানিয়ে এডিট করে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন ভ্যারাইটিস ফুলের সাথে ছবি তোলার সুবন্দোবস্ত আছে। আমাদের এখানে সিনেমাটিক ভিডিও বানিয়ে এডিট করে দেওয়া হয়।
এই কালারটা দারুণ লাগছে, অপূর্ব। আর এই গ্রিন কালারটাও দারুণ লাগছে,
আছে।
নীল সাদায় কালারটায় দারুণ। এই ফুলগুলো দেখুন খুব সুন্দর লাগছে, অপূর্ব, দারুণ, দারুণ লাগছে। সাদা আর এই দিকটা হলুদ আর ওই সাইডটা লাল, দারুণ লাগছে, অপূর্ব। এই দেখুন লোকজনের, মানুষজনের শুধু ভিড়টা দেখুন, প্রত্যেকটা জায়গায় এরকম ভিড়। আর এরা সবাই ফটো তুলছে, সবাই ফটো তুলছে, সবাই দেখতেই পাচ্ছেন এই জায়গাটা খুবই ভালো লাগছে জায়গাটা। চলুন, এই আবার মোরগঝুটি গাছ, এগুলো দেখুন খুব সুন্দর, দারুণ লাগছে। এগুলো ছোট দেখছেন, এগুলো গাঁদা, খুব সুন্দর হাইব্রিড, বড় বড়। আর ঠিক তার পাশে এই জায়গাটাতে আছে বাচ্চাদের জাম্পিং জাম্প আছে, তো দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো ওখানে। দাদা কত টাকা করে? 30 টাকা করে। এটা এলে আপনারা রাইড বাচ্চাদের এগুলো চড়তে পারবেন।
এখানে ঠিক তার পাশে এখানে গান হবে, তার সঙ্গে এখানে ফটো রিলস করতে পারবে তোমরা।
এটা ভিডিও রিলসের জন্য এগুলো এখানে আছে, আপনারা রিলস করতে চাইলে এগুলো আপনারা করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে বহু মানুষের ভিড়, যারা যারা করছে। 100 টাকা করে কেজি কুল বিক্রি করছে, 10 টাকা শ। তো খুব ভালো লাগলো, খুব মিষ্টি কুলগুলো। আর এটা দেখছেন দাদুর কাছে চায়না কমলা লেবু, দেখুন দারুণ, পুরো লাল।
না না না,
এগুলো কত করে দিচ্ছ?
5 টাকা পিস।
5 টাকা পিস। মিষ্টি হবে?
তোমার টক মিষ্টি।
মিষ্টি? ও টক আর মিষ্টি,
হালকা টক হবে।
আচ্ছা,
300 বার নেই।
এই যে কাকু দেখছো, অল্প করে কুল নিলাম তো কাকুর থেকে। যারা এখানে আসছো যে কাকুর থেকে এখানে কুল নিতে পারো, খুব মিষ্টি কুলগুলো, দারুণ, খুব ভালো হবে। আমি টেস্ট করলাম, তোমরা আসো এসে এই কুলগুলো নাও, ভালো লাগবে, খুব মিষ্টি দাদার এই কুলগুলো। পাথরকুচি গাছ না? কি দাম এগুলো?
এগুলো 110, এটা 100,
110 টাকা।
100, এটা 110, 100।
আচ্ছা আচ্ছা। আর এটা কি গাছ?
ওটা টেবিল কামিনে।
সাদা সাদা ফুল হয় না? খুব ভালো এটা। আর এই গাছটা কি এটা ছোট এরকমই থাকে, বড় হয় না?
না, একটু বড় হবে, ফুল হবে না তো। এটা 120 টাকা, এটা 100 টাকা, এটা 100 টাকা, এটা 120 টাকা।
কি দাম? এইটা কি ধরনের? এটা একই পাথরকুচির মতনই তো।
না, ওটা সাকিলেন, ওকে সাকিলেন বলে।
কি গাছ? সাকিলেন। আচ্ছা, সাকিলেন গাছ। বহু বিভিন্ন ধরনের গাছ আছে দাদার কাছে। যারা আপনারা আসছেন এই দাদার কাছে এসে কন্ট্যাক্ট করুন, তো আপনারা এই পেয়ে যাবেন। এছাড়াও দাদার ঠিক তার অপোজিটে এখানে ফুলের দোকান আছে, তো যারা আপনারা আসছেন দাদার কাছে ভিজিট করে এখান থেকে আপনারা ভিজিট করছেন যারা, তারা এখান থেকেও দাদা ঠিক তার অপোজিটে ফুলের দোকানটি আছে, আপনারা এসে নিতে পারেন। আর অনলাইন বা ক্যাশের দুটোই ব্যবস্থা আছে, কোনো অসুবিধার কিছু নেই। এগুলো দেখছেন দারুণ টেস্টি দাদা বললো, আর তার সঙ্গে 30 টাকা করে দাম, দারুণ ব্লু কালারের, দারুণ দেখতে। আর এই গোলাপগুলো, এগুলো গোলাপগুলো কি প্রাইস?
60 টাকা দাম, 60 টাকা।
এটা দু রকম কালার আছে বললেন না দাদা?
হ্যাঁ, এটা
দু রকম কালার। দাদার কাছে যারা আসছেন তারা এখান থেকে দাদা থেকে নিতে পারেন, ভালো লাগবে। কম দামের মধ্যে দাদা খুব জিনিসগুলো রেখেছেন, তো ভালো। কি মাসি বড়ি নাকি? ও আচ্ছা আচ্ছা, বড়ি ধনে পাতা কত? হ্যাঁ 20 টাকা করে নেবেন, 20 টাকা করে এই জিনিসগুলো বিক্রি হচ্ছে। এটা কি
আমচুর।
আমচুর? আমচুর বিক্রি করছে। এটা পুঁই শাকের ইয়ে মনে হয় ওটা না? আচ্ছা আচ্ছা। এখানে মাসিরা বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে, কাঁচা হলুদ থেকে শুরু করে গন্ধরাজ লেবু, লঙ্কা বড়, হ্যাঁ বিভিন্ন ধরনের বড়ি ফড়ি, হ্যাঁ ডাল তরকার, খেজুর, সব জিনিসপত্রগুলো আছে এখানে। দাদার গোলাপ গাছ সুন্দরভাবে।
এটা পুরোটাই ভিড়। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। তো আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন চ্যানেলটিকে subscribe করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা Khirai আসছেন তারা হাওড়া থেকে এখানে অনেক ট্রেন আসছে। এছাড়া আপনারা লোকাল মেদিনীপুর লোকাল ধরে আপনারা হাওড়া থেকে সোজা চলে আসুন Khirai, ভাড়া মাত্র 20 টাকা করে। তো চলুন, তো আপনাদের সবটাই দেখালাম, তো কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন চ্যানেলটিকে subscribe করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এটাই বলবো যে আপনারা যদি আসেন, হাওড়া থেকে অনেক ট্রেন আসছে, মেদিনীপুর লোকাল ট্রেন ধরবেন, আপনারা 2-2.5 ঘন্টা এখানে পৌঁছে যাবেন খিরিয়া। তো এটাই বলবো, আপনারা আসুন, ভিজিট করুন, এখানে ভালো লাগবে। তো চলুন, আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই ছিল। তো বন্ধুরা।